আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি সুজির একদম নরম তুলতুলে ভাপা দুধ পুলির রেসিপি। এটা খুবই সুন্দর দেখতে যেরকম সেই রকমই এটা নরম তুলতুলে হয় আর খেলে মুখের সঙ্গে মিলিয়ে যাবে। আর দেখুন, একদম আপনারা বাজারের রসমালাইয়ের মতো এটা টেস্ট পেয়ে যাবেন। এই রেসিপিটা বানানো খুবই সোজা আর একদম কম উপকরণেই হয়ে যাবে। তবে এটা দেখার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটাকেও দাবিয়ে দেবেন, যাতে আমার রান্নার নতুন নতুন নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। একদম ইউনিক স্টাইলে একটা দারুণ মজার রেসিপি। আপনাদেরকে একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর না হয়েছে এটা দেখুন। দেখলেই বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে হয়েছে। তবে চলুন দেখে নিই এটা বানাতে কী কী লাগে। আমি এখানটা একটা বোলের মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ মতো সুজি। এটা আমি মোটা দানা সুজি ব্যবহার করেছি। তার সঙ্গে দিয়ে দিলাম আমি 2 চামচ মতো দই। এখানটায় আমি টক দই ব্যবহার করেছি। আর দিচ্ছি 1 পিঞ্চ মতো লবণ। লবণটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ মতো চিনি। লবণটা দিলে এই মিষ্টি স্বাদটা ভালোভাবে ইনহ্যান্স হয়ে আসে। দেখুন, আমি চিনিটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু একটু করে জল দিয়ে একটা মিক্সচার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে মিক্সচারটা তৈরি করে নেবেন। এইরকমভাবে সুজির দুধ পুলি পিঠে যদি বানান তো বাড়িতে বাচ্চা বড়রা সকলে খুশি হয়ে খাবে। আর এটা খুবই হেলদিও হয়, এর মধ্যে দুধ থাকে তার জন্য। তবে দেরি না করে আমার এই রেসিপিটা ফলো করতে থাকুন। আমার এটা মাখানো হয়ে গেছে। আমি এটাকে বা 10 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। তা করতে আমি এটার মধ্যে দেওয়ার জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। পুরটা বানানোর জন্য আমি এখানটায় নিয়ে নিচ্ছি 1 কাপ মতো কোরানো নারকেল। নারকেলটাকে ভালোভাবে এটা একটু আঁচ দিয়ে আমি ভাজা ভাজা করে নিলাম। তারপর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো গুড়। গুড়টা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখবেন আস্তে আস্তে গুড়টা গলে গেলে এরকম জলের মতো চলে আসবে। এরকমভাবে যখন হয়ে যাবে তখন অনবরত নাড়াচাড়া করবেন, নাহলে তলায় চিপকে যাবে তখনই। দেখুন এটা প্রায় হয়ে গেছে, একটা ডোয়ের মতো শেপ নিয়ে নিয়েছে।
এবার আমি চলে যাই পরের পর্বে। দেখুন আমার এটা 10 মিনিট রেস্ট হয়ে গেছে সুজিটা। সুজিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চিনির দানাগুলো ভালোভাবে মেখে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ইনো। ইনোটা দেওয়ার পর 1 চামচ মতো জল দিয়ে দিচ্ছি যাতে ইনোটা তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে যায়। দেখুন এবার আস্তে আস্তে এটা ফুলতে শুরু করবে, ডাবল হয়ে যাবে। একই সাইডে কন্টিনিউ নাড়তে চাড়তে হবে, তাহলে ভালোভাবে এটা ফুলে উঠবে। আমার এটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। তারপর আমি যেই গ্লাসের মধ্যে এটাকে বসাবো সেই গ্লাসটাকে একটু ঘি নিয়ে নিলাম হাতের মধ্যে। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, যাতে চিপকে না যায় সেই জন্য আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পর আমি এবার এর মধ্যে হাফ লেবেল করে এই সুজির মিক্সচারটা দিয়ে দিচ্ছি। এতটাই দিতে হবে। এরকমভাবে আমি তিনটে গ্লাসের মধ্যে এরকম হাফ হাফ লেবেল করে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এরকমভাবে হাফ দিয়ে দেবে, বেশি দিলে কিন্তু যখন ফুলে উঠবে তখন এই গ্লাস থেকে বেরিয়ে চলে আসবে, তার জন্য এরকম হাফই দিতে হবে। এবার আমি ওই নারকেলের মিক্সচারটা তৈরি করা সেটাকে এরকমভাবে লম্বা শেপ করে এর মধ্যে রেখে দিতে হবে। এর মধ্যে রেখে দিয়ে আমি এবার সবগুলোকে এরকমভাবে লম্বা লম্বা শেপ করে দিয়ে এর মধ্যে রেখে দেব, যাতে দেখতে সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। এরকমভাবে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো হয়ে গেছে। এবার আমি একটা হাঁড়ির মধ্যে জল নিয়ে নিয়েছি। এখানটায় আমি 1 গ্লাস জল দিয়ে দিয়েছি। এরকমভাবে জল দেওয়ার পর ঢাকা দিয়ে আমি 5 মিনিট দিয়ে দেবো। দেখুন 5 মিনিট ঢাকা দিয়ে বুঝতেই পাচ্ছেন কতটা ফুলতে শুরু করেছে। এরকমভাবে পুরোপুরি যখন ফুলে উঠবে তখন দেখলেই বুঝতে পারবেন হয়ে গেছে। আর নইলে একটা কাঁটা চামচ ঢুকিয়ে এর মধ্যে দেখে নেবে, যদি গায়ে না লেগে থাকে তাহলে পারফেক্ট হয়ে গেছে। এটাকে ঠান্ডা করতে দেবো। আর আমি তার পাশে পাশে নিয়ে নিচ্ছি একটা প্যানের মধ্যে 1 গ্লাস মতো দুধ। দুধটা একটু ফুটে যাক, তা করতে এই গ্লাসগুলো থেকে এগুলোকে বার করে নিচ্ছি। দেখো একটু ফ্রেশ করলে সুন্দর বেরিয়ে যাবে আর গায়েও লেগে থাকবে না। দারুণ পারফেক্টলি এটা ভাপা হয়ে গেছে, দেখতেও সুন্দর দেখাচ্ছে। দেখো এরকমভাবে আমি পুরোপুরি বের করে নিচ্ছি সবগুলোকে। এবার এটাকে পিস পিস করে আমি সুন্দরভাবে একটা চাকুর সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে এটা। এরকমভাবে পারফেক্টলি সবগুলোকে রাউন্ড রাউন্ড শেপে এরকমভাবে পিস পিস করে কেটে নেব আমি।
সবগুলোকে আমি কেটে নিয়েছি, দেখো কত সুন্দর দেখাচ্ছে এটা। তোমরা চাইলে এরকমভাবে খেতে পারো। এবার এদিকে দুধে একটা বলক চলে এসেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচের টুকরো, আর এখানটায় দিয়ে দিচ্ছি 2 কাপ মতো চিনি। 2 কাপ চিনি দেওয়ার পর এটাকে ভালোভাবে আবার নাড়াচাড়া করতে হবে। চিনিটা দেখুন পুরোপুরি গুলে গেছে দুধের মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিতে গেলে আমি প্রথমে এই গুঁড়ো দুধটার উপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গরম দুধ। তারপর এটাকে ভালোভাবে গুলে নেব। দুধটা নিলে গুলে যাবে। গরম দুধটা দিয়ে ভালো করে গুলে তারপর আমি এই মিক্সচারটার উপরে দিয়ে দিচ্ছি। এই দুধটার উপরে দিলে দুটোতে ভালো একটা সুন্দর টেস্ট চলে আসবে। আর এই গুঁড়ো দুধটা দিলে দুধটা একটু গাঢ় হয়ে আসে আর খেতেও ভালো লাগে। এটা দেওয়ার পর আমি গুলে নেব আবার। আবার এটাকে 1 থেকে 2 মিনিট মতো ভালোভাবে গুলে নিতে হবে। যখন পুরোপুরি গুলে গিয়ে 1 থেকে 2 বলক চলে আসবে তখনই আমি ওই কেটে রাখা ভাপা সুজিটা এর মধ্যে দিয়ে দেব। দেখো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে একদম হালকা আঁচ রাখতে হবে। সবগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা হাতে উল্টে দেব। বেশি তাড়াহুড়ো করবে না, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকমভাবে হালকা করে একটু উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি এটাকে 1 থেকে 2 মিনিট মতো এটাকে কুক করতে লাগবে। তারপরে এটা পুরোপুরি রেডি। এটা চাইলে তোমরা ফ্রিজে রাখার পর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারো, নইলে চাইলে তোমরা গরমেও খেতে পারো। এটা খুবই মজার হয়। দেখো কত সুন্দর দেখাচ্ছে এটা। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে কেমন হয়েছে, আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ।